দেখো, ক্রিকেট ফ্যান্সদের মনে এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন হলো একটাই, আর প্রশ্নটা হচ্ছে যে এশিয়া কাপেতে শ্রেয়াস আইয়ারকে কেন রাখা হয়নি? আর এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারেনি, কিন্তু এই প্রশ্নের উত্তরটা আমি আজকে দিয়ে দিচ্ছি, একদম স্পষ্টভাবে দিয়ে দিচ্ছি। দেখো, এটা হচ্ছে তেল, আর এই তেলটাকে না শ্রেয়াস আইয়ারের উচিত যে এই তেলটাকে সব সময় সাথে সাথে পকেটে করে নিয়ে ঘোরার, আর যখন সুযোগ পাবে ঠিক তখনই বিসিসিআইয়ের যত কর্মকর্তা আছে, আর বিশেষ করে মেন সিলেক্টর অজিত আগারকার এবং ভারতীয় দলের হেড কোচ এই মুহূর্তে গৌতম গম্ভীর, এই সমস্ত মানুষকে নিয়মিতভাবে এই তেলটা একদম চ্যাপচ্যাপে করে লাগানো উচিত। কারণ আমাদের Shreyas iyer ভাই এমন একজন প্লেয়ার যে ভালো পারফরমেন্সের দমে বিসিসিআই অথবা ভারতীয় দলে টিকে থাকতে চাইছে, কিন্তু আমাদের ভারতীয় দলে টিকে থাকতে গেলে শুধুমাত্র ভালো পারফর্ম করাটাই যথেষ্ট নয়, তার জন্য একটু আধটু তেল লাগানোটাও দরকার, যে তেলটা শ্রেয়াস আইয়ার লাগাতে চাইছে না, আর যার কারণে বড় বড় টুর্নামেন্টে শ্রেয়াস আইয়ারের নাম থাকছে না, বড় বড় টুর্নামেন্টে শ্রেয়াস আইয়ারের নাম থাকছে না। এটাই রিয়েলিটি, এটাই রিয়েলিটি। কারণ শ্রেয়াস আইয়ারের যদি তুমি পারফরমেন্স দেখো তাহলে তোমার মনে এই প্রশ্নটা আসবেই যে Shreyas আইয়ার কেন থাকবে না। দেখো, Shreyas আইয়ার হলো সেই প্লেয়ার যে 2023 ওডিআই ওয়ার্ল্ড কাপে 530 রান করেছে 11টা ইনিংসে, 530 রান। 2023 ওডিআই ওয়ার্ল্ড কাপে যদি ভারত ফাইনাল পর্যন্ত পৌঁছে থাকে সেটা শুধুমাত্র শ্রেয়াস আইয়ারের জন্য। হ্যাঁ, বাকি প্লেয়ারদেরও কন্ট্রিবিউশন ছিল, অনেক ভালো খেলেছে, কিন্তু শ্রেয়াস আইয়ারের নামটা ভুলে গেলে চলবে না। Shreyas আইয়ার হলো সেই প্লেয়ার যে 11টা ইনিংসে 530 রান করেছিল। শুধু তাই নয়, চ্যাম্পিয়ন্স ট্রফি তুলে দেখে নাও একবার তুমি, চ্যাম্পিয়ন্স ট্রফির রেকর্ডটা তুমি দেখো। চ্যাম্পিয়ন্স ট্রফিতে Shreyas আইয়ার 5টা ম্যাচ খেলেছে এবং 5টা ম্যাচে 243 রান করেছে, 243 রান করেছে। এখনো বাকি আছে, এখনো বাকি আছে। আইপিএল 2024 কেকেআর এর হয়ে ক্যাপ্টেনশিপ করেছে, যেমন ভালো রান করেছে, যেমন ভালো পারফরমেন্স করেছে, তার সাথে সাথে কেকেআর কে চ্যাম্পিয়ন করেছে। শুধু তাই নয়, 2025 সালের আইপিএল এতে পাঞ্জাব কিংসের হয়ে ক্যাপ্টেনশিপ করে, পাঞ্জাব কিংসের হয়ে ক্যাপ্টেনশিপই শুধু করেনি, পাঞ্জাবকে ফাইনালে নিয়ে যায় এবং তার সাথে সাথে আমাদের শ্রেয়াস ভাই রান করে মাত্র 17টা ইনিংসে 604। আইপিএল 2025-এ মাত্র 17টা ম্যাচ খেলে এবং 17টা ম্যাচে 604 রান করে। শুধু তাই নয়, আরো বাকি আছে। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে 8টা ম্যাচ খেলে এবং 8টা ম্যাচে 345 রান করে, 8টা ইনিংসে 345 রান করে। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই যে এত ভালো, অতিরিক্ত ভালো পারফরমেন্স না, এই পারফরমেন্সটা বিসিসিআই কে খুশি করবার জন্য যথেষ্ট নয়, কারণ শ্রেয়াস আইয়ারের পকেটে এই তেলটা নেই। এই তেলটা যদি থাকতো তাহলে Shreyas আইয়ার প্রত্যেকটা বড় বড় টুর্নামেন্টে সুযোগ পেয়ে যেত। এটাই হলো অ্যাকচুয়াল ম্যাটার, এটাই হলো অ্যাকচুয়াল বিষয়। কারণ Shreyas আইয়ার সবসময় মনে করে যে আমি ভালো পারফরমেন্স করলে আমি দলে থাকতে পারবো, কিন্তু না, তোমার ভালো পারফরমেন্স কেউ দেখছে না, কেউ দেখছে না। তেলটা সবার আগে দরকার, তেল একটু আদ্র রাখাটা জরুরি শ্রেয়াস ভাই, একটু আদ্র রাখাটা জরুরি, না হলে তুমি বিসিসিআই সিলেক্টরদের মনের মধ্যে ঢুকতে পারবে না, মনটাকে দখল করতে পারবে না। বিষয়টা বোঝার চেষ্টা করো। কিন্তু অপরদিকে দেখো, এশিয়া কাপেতে কারা সুযোগ পেয়েছে? রিঙ্কু সিং, তারপরে সুযোগ পেয়েছে কে? শিবম দুবে। সেই শিবম দুবে, এবার আমি তোমাদেরকে আসল বল খুলছি, এবার দেখো, সেই শিবম দুবে যে 2024 T20 world কাপে সুযোগ পেয়েছিল, কিন্তু Shreyas আইয়ার সুযোগ পায়নি। T20 world কাপে শিবম দুবে সুযোগ পেয়েছিল, কিন্তু Shreyas আইয়ার সুযোগ পায়নি। অথচ শিবম দুবে এবার T20 world কাপে কি করেছে দেখো, শিবম দুবে T20 world কাপের 8খানা ম্যাচ খেলে, 8টা ম্যাচে সে 131 রান করে, 131 রান 8খানা ম্যাচে করে। যদি তুমি পার ম্যাচ হিসেবে ধরো তাহলে হয়তো হবে 21 রান 22 রান করে, 21 অথবা 22 রান করে, মানে এক একটা ম্যাচেতে 21 রান 22 রান করে শিবম দুবে করেছে। এই হলো তার রান। হায়েস্ট রান করেছে মানে 2024 T20 world কাপেতে শিবম দুবের হায়েস্ট রান হলো 34, অথচ শিবম দুবে এশিয়া কাপে রয়েছে, কিন্তু Shreyas আইয়ার নেই। Shreyas আইয়ার নেই কারণ Shreyas আইয়ার অতিরিক্ত ভালো পারফর্ম করছে, কিন্তু সময় মতো তেলটা লাগাচ্ছে না। দেখো আমার যুক্তিটা, আমার কথাগুলো হয়তো অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু আসল রিয়েলিটিটাই আমি তুলে ধরলাম আজকে। এটাই হলো অ্যাকচুয়াল রিয়েলিটি, কারণ রাজনীতি তো ভাই চলে বিসিসিআইয়ের মধ্যে। বিসিসিআইয়ের সমস্ত মানে যত কর্মকর্তা রয়েছে, যত সিলেক্টর রয়েছে, আমাদের গৌতম গম্ভীরও কিছুটা কম নয়। তো মোদ্দা কথা হলো যে যতদিন না পর্যন্ত এই রাজনীতিটা কম হবে ততদিন পর্যন্ত ভালো প্লেয়ারদের সুযোগ পাওয়াটা ধীরে ধীরে কমতে থাকবে, কারণ ভালো প্লেয়ারেরা শুধুমাত্র পারফরমেন্সের উপরে বিলিভ করে, তেল লাগানোতে বিলিভ করে না। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে।